Old peak back চাই, old peak back চাই, কিন্তু আর কখনোই old peak back আসবে না। এটা আমার কথা না, এটা হচ্ছে আমাদের বাদশা ভাইয়ের কথা। তোমরা আগে ভিডিওটা দেখো।
তারা কিন্তু চাইলে ওল্ড পিকটা ব্যাক নিয়ে আসতে পারে, কিন্তু তারা এসব গেরিনার কাছে কিছুই কমপ্লেন করে না। যদি ওরা বলে যে ভাই অডিয়েন্সে চাইতেছে যে ওল্ড পিকটা ব্যাক দিয়ে দাও, তখন তাদের উপর একটা প্রেশার আছে। যেমন ধরো ওল্ড পিকটা যখন ছিল তখন কিন্তু আমাদের গেমের গ্রাফিক্স খুবই কম ছিল, আমরা 3 GB RAM 4 GB র্যামের ফোন দিয়ে কিন্তু গেম খেলতে পারতাম। এখন যেহেতু গেমটার আপডেট করা হইতেছে, অতই কিন্তু আমাদের ফোনের র্যামের প্রসেসরের প্রয়োজনটা একটু বেশি হইতেছে, যে ভালো ভালো মোবাইল লাগতেছে আমরা গেম খেলতে হইলে। তাদেরকে বলা যাবে ভাই old peak back চাই, old peak ভাই ব্যাক আসছো না, তোমরা যত চিল্লাপাল্লা কান্দাকাটি করো old peak back দিত না। আর এটা তোমাদের ইমোশন না, এটা হচ্ছে তোমাদের আবেগ। তোমরা যতই চিল্লাও যে ভাই old peak দাও, দিত না।
আর আজকে কিন্তু আমি গেইনার মডারেটরদের সাথে কথা বলছি, সেটা তোমাদেরকে পরে দেখাবো। আর আরেকদিকে আমাদের ক্লাসিং পাপা লিটারালি গেইনার মালিকের সাথে কথা বলছে, তোমরা আগে ভিডিওটা দেখো।
গাইস, আমি কিন্তু জ্ঞানা মালিকের সাথে অলরেডি কথা বলে ফেলছি। তো পিক না জ্ঞানা মালিকের সাথে কি কথা হইলো সেটা তোমরা তার মুখ থেকেই শুনো।
啊，基本上敢若会晓讲台语。啊，爸爸妈妈𪜶是自细汉讲台语，啊，结果𪜶做爸母了后，𪜶就会想讲哦。
তোমরা তো বুঝতে পারলা পিক নিয়ে কি বললো। ভিডিওটা তাড়াতাড়ি তোমরা শেয়ার করে দাও, এই ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দাও এখনই তাড়াতাড়ি। তো ধন্যবাদ জ্ঞানার মালিককে।
ওরে বাবা রে ভাই, না হাসার কিছুই নেই, এতে আসলে গিয়ে না মালিকের সাথে কথা বলছে। এবার কি কথা বলছে সেটা কমেন্ট বক্সে বলে যাও। আচ্ছা এবার চলো ফারুক ভাই কি বলছে সেটা দেখে আসি।
আসলে ওল্ড পিকটা আমাদের সবার ইমোশন, না হয় টিকটকে এত পরিমাণ ভিডিও, তোমাদের এত পরিমাণ কমেন্ট, সবার ভিডিওতে যা কমেন্ট old peak back চাই। অনেক বালপাকনা পোলাপান তো আবার এইসব বলতেছে যে বিবাস ইউটিউবাররা old peak চাইলেই ব্যাক আনতে পারে। হ, গেম তো ভাই আমাগো বাহের, যে আমরা চাইলেই তোমাদের আবদার পূরণ করে দিতে পারি, এটা তো মামার বাড়ির আবদার পাইছো। তবে আমি তোমাদের কথা দিলাম, এর পরবর্তী যে মিটিংটা হবে বাংলাদেশের সব ইউটিউবারদের নিয়ে মডারেটরদের সাথে, ওই মিটিংয়ে আমি অবশ্যই অবশ্যই কথা তুলবো এবং কি সবাইকে বলাবো যে আমাদের old peak যাতে ব্যাক করে দেওয়া হয়, পরবর্তী আপডেটে যাতে আমরা আমাদের old peak back পেয়ে যাই। জানি না এটা নিয়ে আমরা কতটুকু আগাতে পারবো, তবে আমরা চাই old peak যাতে গেমে ব্যাক আসে। আমাদের কথাই একটা, তোমরা কে কে চাও আমাদের old peak যাতে ব্যাক দেয় কমেন্টে বলো। আর হ্যাঁ, ফলো করে লাইক করে ভিডিওটা শেয়ার করে দিও, উড়াদুরা কপলিং করে সবার কাছে পৌঁছে দাও।
ওরে ভাই রে ভাই, old peak নিয়ে লিটারালি আন্দোলনও হইতেছে, তোমাদের কি সেই ভিডিওটাও দেখাই।
ওই old peak back চাই, ব্যাক চাই, ব্যাক চাই, ব্যাক চাই। old peak back না দিলে আগুন জ্বলবে গেরিনার ঘরে। old peak back চাই, ব্যাক চাই, ব্যাক চাই, ব্যাক চাই। ওই এইবার।
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো, আন্দোলন করতে থাকো, আন্দোলন করলেই তো old peak back দিব। আর এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি আমি গেইনার মডারেটরদের সাথে যে কথাটা বলছি সেটা আমি তোমাদেরকে দেখাই।
একটা জিনিস আমি আপনাদেরকে জানাই, আপনারা যারা ভিভাস ক্রিয়েটর আছেন প্রত্যেকেই আমাদেরকে বিআরআর টিমকে প্রচুর পরিমাণে ফিডব্যাক দিয়েছেন ওল্ড পিক নিয়ে, এবং এটা আপনারা কন্টিনিউয়াসলি ফিডব্যাক দিতেই আছেন।
তো আমরা আপনাদের ফিডব্যাক নিয়েছি, আমরা আমাদের ডেভেলপার টিমকে জানাবো। এখন এটা ইমপ্লিমেন্ট করা বা না করা এই জিনিসগুলো সময়ের ব্যাপার। তো আপনারা আপনাদের কাজ করেছেন আমাদেরকে ফিডব্যাক দেওয়ার। সো এখন আমাদের টিম এটা নিয়ে ডিসিশন নেবে, যেহেতু এটা অনেক বড় ব্যাপার। এটা হচ্ছে যে অনেকগুলো রিজিয়ন, অনেকগুলো টিম, অনেক কিছুর কম্বিনেশনের ব্যবধানে হবে। So you have done your part. আপনাদের দিক থেকে আপাতত আর কিছু করার নাই। এখন আমাদের ইন্টারনাল টিম এটা নিয়ে দেখবে কি করা।
তোমরা তো শুনলাই গেরিনার মডারেটররা কি বললো। তোমরা যদি সাপোর্ট দেখাও তাহলে গেরিনা অবশ্যই old peak back দিবে, গেরিনা old peak দিতে বাধ্য হবে। আর এই ভিডিওর কমেন্ট বক্সে শুধু old peak back চাই, old peak back চাই, যাতে এই কমেন্টটাই দেখি। যারা শুধু ভিডিও দেখে চলে যাবে তারাই হচ্ছে আসল নিউ প্লেয়ার। আর আজকের জন্য এ পর্যন্তই, বাই বাই।